তারা কোনো আন্দোলনে ছিল না, তারা কোনো মিছিল মিটিংয়ে ছিল না, তারা কোনোদিন জেল জুলুম অত্যাচার সহ্য করেননি। তারা এখন একটি দফা নিয়ে এসেছেন, মতি ভাই এবং অমুক ভাই মিলে আমরা ফুলবাড়িতে বিএনপি গঠন করব। এরা আওয়ামী লীগের চোর, আওয়ামী লীগের দালাল, এরা আওয়ামী লীগের দালালি করার জন্য এখানে এসেছেন। আমাদের বিএনপি সতেরো সালে পাঁচই আগস্টের আগে যে বিপদে ছিল, যারা আমরা আন্দোলন মিছিল মিটিং করেছি, যারা আমরা রাজপথে ছিলাম, যারা নেতা কর্মীর পাশে ছিল, সুখ দুঃখে আপনাদের খবর নিয়েছিল, আপনারা সব কিছু জানেন। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি মিথ্যা মামলায় তাকে সাত বছর জেলে বন্দী করে রেখেছিলেন, একটি নির্জন জেলখানায় তাকে রেখেছিলেন। তার চিকিৎসা দেওয়া হতো না, তাকে দেখা করার জন্য দেওয়া হতো না, তার সাথে কোনো যোগাযোগ করতে দেওয়া হতো না। আমার তারেক রহমানের উপর যে নির্যাতন হয়েছিল, তাকে যে মেরেছিলেন, তাকে পাঁচতলা বিল্ডিং থেকে ফেলে দিয়েছিলেন, তাকে মেরে ফেলার জন্য ওই অবৈধ সরকার চেষ্টা করেছিলেন। আমাদের কোকোকে এত অত্যাচার করার পরও সে মৃত্যুবরণ করেছেন, কিন্তু আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। ওই জন্য আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নাম হয়েছেন আপোষহীন নেত্রী। তাই আপনাদের কাছে বলতে চাই, আমরা যেদিন বিপদে ছিলাম, যেদিন আমার দল সমস্যায় ছিল, যেদিন আমার নেতা কর্মী সমস্যায় ছিল, সেই দিন আপনাদের কিছুদিন আগে যে ইফতার মাহফিল নেতারা করেছেন করেছিল, সেই দিন তারা কোথায় ছিলেন? আজকে তারা সামনে আসতে চায় কেন? আজকে তারা দল বোঝার কথা বলে কেন? যেদিন আমাদের দলের প্রয়োজন ছিল, যেই দিন আপনাদের আমাদের প্রয়োজন ছিল, সেই দিন তাদেরকে আমরা দেখতে পাইনি। তারা কোনো আন্দোলনে ছিল না, তারা কোনো মিছিল মিটিংয়ে ছিল না, তারা কোনোদিন জেল জুলুম অত্যাচার সহ্য করেননি। তারা এখন একটি দফা নিয়ে এসেছেন, মতি ভাই এবং অমুক ভাই মিলে আমরা ফুলবাড়িতে বিএনপি গঠন করব। এটা কিসের লক্ষণ? এটা হলো লক্ষণ বিএনপি কে ভাঙ্গার লক্ষণ। এরা আওয়ামী লীগের চোর, আওয়ামী লীগের দালাল, এরা আওয়ামী লীগের দালালি করার জন্য এখানে এসেছেন। আমরা যেদিন যখন কাতি মাসে মানুষের অভাব হয়, তখন আমরা কারো কাছে ধার নেই, কিন্তু এখন বিএনপির এত অভাব হয়নি। আপনাদের মতো নেতার দরকার নাই, আপনাদের মতো নেতা আমাদের প্রয়োজন নাই। যখন আমাদের প্রয়োজন ছিল আপনাদের কাছে গিয়েছিলাম, বাসা থেকে বাইর হন নাই, মোবাইল ধরেননি, আমাদের সঙ্গে কোনো যোগাযোগ করেননি। তাই আজকে আমার শহীদ জিয়া আদর্শ এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানের, আমি মনে করি এখন আমাদের বিএনপির সুদিন। আমরা একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর যে আমার নেতা ঘোষণা দিয়েছেন, সেইটাকে মাথায় নিয়ে সেটাকে আমরা চিন্তা ভাবনা করে আমরা দল গোছাবো। দল গোছাতে হবে, আমাদের বিএনপিকে শক্তিশালী করতে হবে, আমাদের দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হবে, আমাদের দেশ আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে হবে। তাই আগামী দিনে আমাদের যে সংসদ নির্বাচন হবে, সে সংসদ নির্বাচনে যে প্রার্থী হবে, যে কোনো কেউ হইতে পারে, কাজীহালারও কেউ হইতে পারে, যে ধানের শীষ নিয়ে আসবে, আমরা সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করব এবং ধানের শীষে ভোট দিব। আপনারা বিবেচনা করবেন, চিন্তা করবেন, দুদিনে যারা ছিল তারাই পুরোপুরি বিএনপির বন্ধু, পুরোপুরি আপনাদেরও বন্ধু। তাই এই উপজেলার যত নেতা আছে, আমরা পৌরসভায় আন্দোলন মিছিল করেছি, সবার সঙ্গে যোগাযোগ করেছি, কেউ আসে নাই, শুধু একটি ব্যক্তি এসেছেন, সেটা হলো আপনাদের উপজেলার সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী। তাছাড়া কাউকে আমরা পাইনি। আজকে টাকার হুড়াহুড়ি লাগছে, গুড়াগুড়ি লাগছে, টাকা দিয়ে কর্মীকে কিনতে চায়, টাকা দিয়ে নেতাদের কিনতে চায়, টাকা দিয়ে কর্মী নেতা পাওয়া যায় না। তার বাস্তব প্রমাণ আপনাদের কিছুদিন আগে যে ইফতার মাহফিল হলো, মাদ্রাসার ছাত্র ছাড়া কেউ ছিল না। আজকে দৌলতপুরে হচ্ছে, আপনারা নেটে দেখেন সব স্কুলের ছাত্রদের নিয়ে এসছে। আপনারা ধরে নেন তাদেরকে, আমাদের ফুলবাড়ি থানার যারা নেতৃত্ব দিয়েছেন তারা তাদেরকে বয়কট করেছে, তাদেরকে বয়কট করেছে। এবং সামনের দিনে আপনাদের দোয়ায় এই ফুলবাড়ি যদি নেতৃত্ব দেয়, মোস্তাক আহমেদ চৌধুরী এবং শাহাজুলের নেতৃত্বে ফুলবাড়ি চলবে। আপনারা নিশ্চিত থাকেন, বিএনপির আর প্রয়োজন ওই দালালদের, তারেক জিয়ার দরকার নাই দালালদের, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দরকার নাই দালালদের, আমাদেরও দরকার নাই এই দালালদের। তাই আমরা সামনের দিনে কিভাবে দল গোছাবো, আমরা মিলে মিশে আপনাদের নিয়ে আমরা দল গোছাবো এবং আমরা বিএনপি হাতকে শক্তিশালী করব, এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ করলাম। শহীদ অমর হোক, খালেদা জিন্দাবাদ, তারুণের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।